Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে। এর উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে আছে আমের ছবি, তারপরে আছে পাখা মানে ফ্যানের ছবি, তাহলে ঝড়টার নাম হলো আমফান। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে। দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে ফ, আর দ্বিতীয় বক্সে আছে হাঁটুর ছবি মানে নি, তাহলে ঝড়টার নাম হলো ফণি। এবার এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো, কোন প্রাণী সারাদিনে মাত্র ষোলো মিনিট বিশ্রাম নেয়? সঠিক উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে আমাকে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। সঠিক উত্তর হলো পিঁপড়ে। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের একটা ঝড়ের নাম গেস করতে হবে। এর উত্তরটা কারা কারা দিতে পেরেছো কমেন্টে লিখে জানিও, যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে অ, দ্বিতীয় বক্সে আছে একশো মানে শ, তৃতীয় বক্সে আছে হাঁটুর ছবি মানে নি, তাহলে ঝড়টার নাম হলো অশনি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে।
এখানে দেখো প্রথম বক্সে আছে দায়ের ছবি, দ্বিতীয় বক্সে বোঝাচ্ছে না, তাহলে ঝড়টার নাম হলো দানা। এবার বলো তো আফ্রিকার সিং কোন দেশকে বলা হয়? এর উত্তরটা কি তোমাদের জানা আছে? যদি জানা থাকে তাহলে কমেন্টে লিখে জানিও, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো ইথিওপিয়া দেশ। আমার এই চ্যানেলে মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে। এর উত্তরটা কিন্তু খুবই সহজ, আশা করি তোমরা সবাই দিতে পেরেছো এর উত্তরটা। কিন্তু তবুও যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো প্রথম বক্সেও আছে বুলের ছবি, দ্বিতীয় বক্সেও আছে বুলের ছবি, তাহলে ঝড়টার নাম হলো বুলবুল। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে। এখানে দেখো প্রথম বক্সে লেখা আছে অ, দ্বিতীয় বক্সে আছে নীল রং, তাহলে ঝড়টার নাম হলো অনিল। আবার চলে এলাম তোমাদের কাছে সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন নিয়ে। বলো তো ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসারের নাম কি? উত্তরটা কি তোমাদের জানা আছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হলো কিরণ বেদি। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে ঝড়টার নাম কি হবে।
এর উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? এর উত্তরটা কিন্তু খুবই সহজ। যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, প্রথম বক্সে লেখা আছে আই, পরের বক্সে লেখা আছে লা, তাহলে ঝড়টার নাম হলো আইলা।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.